আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। শুটকি মাছের ভর্তা কে কে খেতে পছন্দ করেন? ভর্তাটা কিন্তু খুবই সুস্বাদু হবে। একদম ভিন্ন স্টাইলে একটা শুটকি মাছের ভর্তা। একবার খেলে এর স্বাদ কখনো ভোলা যাবে না। বাসার সবাই কিন্তু পছন্দ করবে আমার রান্নাটা। একবার এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, দেখবেন নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে গেছে। আমি রান্নাটা ঠিক যেভাবে করেছি আপনারাও ঠিক সেভাবে সেভাবে করে নেবেন। দেখবেন রান্নাটা খুবই সুস্বাদু হবে। অনেক ভালো লাগে খেতে ভর্তাটা। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন ভর্তাটা কত সুন্দর, একদম ইয়াম্মি হচ্ছে, খেতে কিন্তু খুবই সুস্বাদু। দেখেন কালারটা জাস্ট অসাধারণ। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।